এটা হচ্ছে যে 10 ডয়ার, দেখেন এই এখানে দুটা ডয়ার দেখছেন, কত বড় বড় ডয়ার দেখেন, এই ডয়ারগুলো কত বড় বড় দেখেন।
হুম হুম হুম
এইদিকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টা ডয়ার আঙ্কেল।
হুম হুম
এটা পুরোটা ডিপ হচ্ছে আপনার পুরো 2 ফিট, উচ্চতা হচ্ছে 5 ফিট একদম।
হুম
এটা হচ্ছে যে আপনার 4 ফিট আলমারি, 4 ফিট বাই 7 ফিট, বুঝছেন?
হুম হুম।
একদম ওয়াটারপ্রুফ প্লাই ফর্মিকার। দুইটা ডয়ার আছে, এটা বড় বড় দুইটা ডয়ার আছে, দেখছেন কত বড় বড় দুইটা ডয়ার, দুইটা ডয়ার আছে। শেলগুলো দেখেন, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এগুলো। আবার হ্যাঙ্গার আছে, Hanger system.
Hanger system.
এটা হচ্ছে যে 1 ইঞ্চি বোর্ডের আলমারি, এটা পুরোটা 1 ইঞ্চি প্লাইউডের।
হুম হুম হুম
এই দেখছেন, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এটা তো দুটো ডয়ার আছে, আমরা এগুলো বার্নিশ করে দেবো ভিতর বাইরে, দেখছেন কিরকম।
হুম
এটা কেস টেবিল, দুইটা ডয়ার আছে আঙ্কেল, দুইটা ডয়ার আছে।
হুম
এটা 4 ফিটের, পুরোটা 4 ফিটের। উপরে যে কালার, সাইডও একই কালার। সিঙ্গেল আলমারি, পুরোটা 7 ফিট,
হুম।
পুরোটা 7 ফিট। কালারটা দেখেন, 1 ইঞ্চি বুটের মাল, দেখছেন আপনি?
আচ্ছা।
ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যেরকম ইচ্ছা সেরকম করে ব্যবহার করতে পারবেন আঙ্কেল।
এটা সিঙ্গেল আলমিরা নাকি?
জি জি, সিঙ্গেল আলমিরা দেখেন, অরিজিনাল যেভাবে আসছে ফিট থেকে এরকম, দেখছেন?
হুম
এর ভিতরে কালারও ও একই কালারের সব।
হুম
দুই পাল্লা, হ্যাঁ, দুইটা ডয়ার আছে নিচে, নিচে দুইটা ডয়ার আছে, তিনটা পাল্লা আছে।
হুম। নিচে দুইটা ডয়ার ডয়ার আছে। হুম হুম
এটা কিচেন ক্যাবিনেট, দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা, তারপরে চারটা ডয়ার।
হুম হুম
এগুলো হচ্ছে যে ওয়ার্ডরোব, 4 ডয়ার, এদিকে চারটে ডয়ার, এদিকে একটা পাল্লা, এদিকে একটা ডয়ার, একটা পাল্লা, দুটা পাঁচটা ডয়ার, একটা পাল্লা।
হুম হুম হুম।
একটা হচ্ছে যে আমি ওয়ার্ডরোবের কাজ করলাম চারটা, আরেকটা হচ্ছে যে ড্রেসিং এর কাজ করলাম, আমি মুখ দেখলাম। দ্বিতীয় কাজ হচ্ছে যে আমি আলমারির কাজ করলাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম টিডি রোড, বাংলা বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ আপনাদেরকে দেখাবো পুরাতন জাহাজের অরিজিনাল ফার্নিচার আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করুন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার দর্শকদের কি দেখাবেন যে?
আঙ্কেল? আজকে আসছে যে একদম নতুন নতুন ডিজাইনের নতুন মাল, কালকে নামছে, বুঝছেন? এটা হ্যাঁ জাহাজের, এটা অরিজিনাল একদম।
জি, জাহাজের।
এটা হচ্ছে যে আপনার 4 ফিট আলমারি, 4 ফিট বাই 7 ফিট, বুঝছেন?
হুম হুম
একদম ওয়াটারপ্রুফ প্লাই ফর্মিকার। এটা দেখেন, দেখছেন
একদম ফ্রেশ কন্ডিশন।
কিরকম দেখেন, একদম কলিজা, হরিণের কলিজার মতো। 4 ফুটি আলমারি, একদম পুরা 4 ফিট বাই 7 ফিট, বুঝছেন? এই হ্যাঁ, এখানে দেখেন দুইটা ড্রয়ার আছে, এটা বড় বড় দুইটা ড্রয়ার আছে, দেখছেন কত বড় বড় দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার আছে।
4 ফিট বাই 7 ফিট।
শেলগুলো দেখেন, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এগুলো। এই সাইডে একটা লুকিং গ্লাস আছে, এই সাইডে লুকিং গ্লাস আছে, এই যে এখানে আবার হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার সিস্টেম।
হ্যাঁ, হ্যাঙ্গার সিস্টেম।
এই যে অরিজিনাল যেভাবে নামছে শিপ থেকে ওইভাবে।
ওই উপরেরটা কি আঙ্কেল?
উপরটা হচ্ছে যে আপনার লাইফ জ্যাকেট, এখানে কম্বল বালিশ যে যেভাবে ইউজ করে আর কি, যে যেভাবে ইউজ করে ওইভাবে রাখতে পারবেন।
Life jacket. জি। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে যে 12,000 টাকা।
12,000 টাকা।
পুরাটা একদম 4 ফিট, 4 ফিট বাই 7 ফিট,
বিশাল বড়।
বিশাল আলমারি, মার্কেটে কেউ দেখাইতে পারবে না এটা। দেখছেন একদম এই সাইড অরিজিনাল, এই সাইড অরিজিনাল, দুটো সাইড অরিজিনাল। 1 ইঞ্চি বোর্ডের আলমারি, এটা পুরোটা 1 ইঞ্চি প্লাইউডের।
হুম হুম
এই দেখছেন, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এটা তো দুটো ড্রয়ার আছে, আমরা এগুলো বার্নিশ করে দেবো ভিতর বাইরে, দেখছেন কিরকম দুটো ড্রয়ার আছে, ড্রয়ারগুলো দেখেন কত বড় বড়।
হুম
এটা যেরকম ইচ্ছা সেরকম করে ব্যবহার করতে পারবেন, দেখছেন? এগুলো হচ্ছে যে পুরোটা 1 ইঞ্চি প্লাইউডের মাল। এই দেখেন,
এটা প্রাইস কত আঙ্কেল?
এগুলো প্রাইস পড়বে যে 8,000 টাকা।
8,000 টাকা।
এটা 3 ফুটের, এটা কেস টেবিল হাফ, দুইটা ড্রয়ার আছে আঙ্কেল, দুইটা ড্রয়ার আছে। এটা 4 ফিটের, পুরোটা 4 ফিটের। উপরে যে কালার সাইডও একই কালার, উপরে যে কালার সাইডে 1 ইঞ্চি বোর্ডের।
আচ্ছা,
সবগুলো এখানে যা মাল আছে আমার দোকানে 4টা ড্রয়ার আছে। কালারটা দেখেন, অরিজিনাল চাবি, কালারটা দেখেন, এই সব 4 ফুটের।
এটার প্রাইস কত আঙ্কেল?
এটা 3,500 টাকা। জি, 3,500 টাকা।
3,500 টাকা।
এটা 4 ফুটি মাল, আবার এটা কিন্তু 4 ফুটি মাল।
আচ্ছা,
এটা হচ্ছে আঙ্কেল সিঙ্গেল আলমারি, পুরোটা 7 ফিট, পুরোটা 7 ফিট। কালারটা দেখেন, 1 ইঞ্চি বুটের মাল, দেখছেন আপনি? ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যেরকম ইচ্ছা সেরকম করে ব্যবহার করতে পারবেন আঙ্কেল। ড্রয়ার আছে একটা,
এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা।
এটা সিঙ্গেল আলমিরা 1 ইঞ্চি, এটা পড়বে যে 5,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আঙ্কেল? 5,500 টাকা। এটা সিঙ্গেল আলমিরা নাকি?
জি জি, সিঙ্গেল আলমিরা দেখেন, অরিজিনাল যেভাবে আসছে কিট থেকে এরকম, দেখছেন ড্রয়ারের ভিতরে কালারও ও একই কালারের সব।
হুম হুম এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আবার,
মানে পানিতে ভিজবে না, পচবে না নাকি?
পানিতে নষ্ট হবে না, এটা পানিতে নষ্ট হবে না।
আচ্ছা।
এটা শুকে থ্রি পারে, থ্রি পাল্লা।
3 পার্টের।
হ্যাঁ, দুটা ড্রয়ার আছে নিচে, নিচে দুটা ড্রয়ার আছে, তিনটা পাল্লা আছে।
নিচে দুইটা ডয়ার আছে।
এটা প্রাইস পড়বে যে আপনার 6000 টাকা।
6000 টাকা। আলোচনা সাপেক্ষে কম হবে?
না, এটা এগুলো ফিক্স, এগুলো ফিক্স।
ফিক্সড।
চার ড্রয়ার ওয়ার্ডরোব, এটা চারটা ড্রয়ার। আমরা বার্নিশ করে দেবো, এটা বার্নিশ করে দিই, বার্নিশ করে দেবো।
বানিশ করলে আরো সুন্দর দেখা যাবে।
জি জি জি, আর সুন্দর দেখা, অনেক সুন্দর দেখা যাবে।
যা যাচ্ছেন যে এরকম হয়েছে এরকমই।
হ্যাঁ, এটা আর কি। এটা প্রাইস পড়বে যে আপনার 3000 টাকা।
3000।
তারপরে এদিকে আছে আলমারি, এটা হচ্ছে 3 ফিটের আলমারি, 3 ফিট বাই 7 ফিট, 6.5 ফিট। এটা অরিজিনাল চাবি আছে কিন্তু, দেখছেন, ড্রয়ার আছে, অরিজিনাল চাবি আছে,
প্রাইস কত এটা?
এখানে আছে। এটা প্রাইস পড়বে 8000 টাকা,
8000।
এটা 8000 টাকা। এগুলো সেম, এগুলো সেম প্রাইস, এগুলো সেম প্রাইসে, সেম সিস্টেম, সেম প্রাইসে।
আচ্ছা।
পাল্লা বক্স, কিচেন বক্স, এগুলো কিচেন বক্স আমরা বার্নিশ করে দিব। এটা প্রাইস পড়বে যে আপনার 2500 টাকা। এটা শু বক্সও ব্যবহার করতে পারবে, কিচেনও ব্যবহার করতে পারবে।
আচ্ছা।
এটার প্রাইস পড়বে যে আপনার 2000 টাকা। আর এটা কিচেন ক্যাবিনেট, কিচেন বক্স, এটার প্রাইস পড়বে যে আপনার 4000 টাকা। এটা 5 ফিট লম্বা, কিন্তু 5 ফিট থাকে, চারটা ড্রয়ার, দুইটা পাল্লা, লম্বা 5 ফিট।
হ্যাঁ।
কিচেন ক্যাবিনেট, দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা, তারপরে চারটা ড্রয়ার, দুইটা পাল্লা, চারটা ড্রয়ার। এটা লম্বা হচ্ছে 5.5 ফিট, গভীরতা হচ্ছে যে 2 ফিট, উচ্চতা হচ্ছে যে 33 ইঞ্চি।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে যে 5500 টাকা। আর এটা হচ্ছে এক ড্রয়ারের টেবিল, এটার প্রাইস পড়বে যে আপনার 2000 টাকা। হচ্ছে ওয়ার্ড্রপ, চার ড্রয়ার, এদিকে চারটে ড্রয়ার, এদিকে একটা পাল্লা, এদিকে একটা ড্রয়ার, একটা পাল্লা, টোটাল 5টা ড্রয়ার, একটা পাল্লা।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে 6000 টাকা।
6000 টাকা।
জি, এটা সব একই প্রাইসে।
এগুলো সব একই প্রাইজের না?
জি,
ডিজাইন বেশ কম।
ডিজাইন সেম, কালার বেশ কম আর কি। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে, যে যেভাবে চাই নিতে পারবে।
বুক সেল।
উপরে বুক সেল, নিচে যে যেভাবে ব্যবহার করে আর কি। হ্যাঁ, কিচেনও ব্যবহার করতে পারবে, বুক সেলফ ব্যবহার করতে পারবে।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে যে আপনার 5000 টাকা। এটা 3 ফিট বাই 7 ফিট।
আর
আর এটা হচ্ছে বুকসেলফ, বুকসেলফও ব্যবহার করতে পারবে, ওয়াল র্যাক হিসেবেও ব্যবহার করতে পারবে।
হুম।
এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট টাকা সিস্টেম, 4 ফিট, এমনি উচ্চতা হচ্ছে 6.5 ফিট।
চাকা সিস্টেম মানে
এটা প্রাইস পড়বে যে 6000 টাকা।
এটা,
এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট।
দাঁড়ান দাঁড়ান বলেন।
এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, এটা দুইটা পাল্লা,
হুম। আচ্ছা।
আমি দেখাই দিই, দুইটা পাল্লা। এটা লম্বা হচ্ছে 4 ফিট, উচ্চতা আছে 33 ইঞ্চি।
হুম। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে 4000 টাকা। অরিজিনাল জাহাজের আঙ্কেল, এখানে আমার অরিজিনাল ছাড়া কোনো মাল নাই, এখানে কোনো প্রোডাক্টের মাল নাই, সব অরিজিনাল জাহাজে যেভাবে আসছে ওইভাবে।
আচ্ছা।
আর এগুলো নেওয়ার সময় আমরা বার্নিশ করে দেবো, বার্নিশ করে তারপরে ডেলিভারি। এটা হচ্ছে যে 10 ড্রয়ার, দেখেন এই এখানে দুইটা ড্রয়ার দেখছেন, কত বড় বড় ড্রয়ার দেখেন, এই ড্রয়ারগুলো কত বড় বড় দেখেন।
হুম। হুম। হুম।
এইদিকে 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা ড্রয়ার আঙ্কেল।
হুম।
এটা পুরোটা ডিপ হচ্ছে আপনার পুরো 2 ফিট, উচ্চতা হচ্ছে 5 ফিট।
হুম। হুম। হুম।
এটার প্রাইস পড়বে যে আপনার 8000 টাকা, 8000 টাকা।
৮,০০০ টাকা।
অরিজিনাল যেভাবে আসছে এইভাবে। জিনিসটা দেখেন আপনি, জিনিসটা দেখেন কি সুন্দর জিনিস।
হুম, খুব সুন্দর।
এইটা হচ্ছে হ্যাঙ্গার ওয়ার্ড্রপ, এইদিকে 4টা ড্রয়ার, এটা ওয়ার্ড্রপের কাজ করবেন আপনি।
হুম। হুম।
এইটা হচ্ছে যে এটা ড্রেসিং টেবিলের কাজ করবেন।
হুম।
তাহলে দুইটা গেল, একটা হচ্ছে যে আমি ওয়ার্ড্রপের কাজ করলাম চারটা, আরেকটা হচ্ছে যে ড্রেসিং এর কাজ করলাম, আমি মুখ দেখলাম।
হুম।
তৃতীয় কাজ হচ্ছে যে আমি আলমারির কাজ করলাম।
আচ্ছা।
কথাটা বুঝছেন? ঝুলাই রাখলেন। তাহলে একটার ভিতরে তিনটা কাজ,
হুম।
এটা একটার ভিতরে তিনটা কাজ।
তিনটা গাছ। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে 7000 টাকা।
আচ্ছা।
যেভাবে আসছে ওইভাবে, এটাতে রিডিং দেবে, অরিজিনাল জাহাজ থেকে যেভাবে আসছে ওইভাবে।
হ্যাঁ।
দুটা ড্রয়ার আছে, এটাতে দুটা ড্রয়ার আছে, বুঝছেন? আছে। এটা এমনি 3 ফিট, এমনি হচ্ছে যে আপনার 5 ফিট, উচ্চতা 5 ফিট।
হুম। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা।